বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আশা সব ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহ আলহামদুলিল্লাহ সেই মুহূর্তে আছি। এটা হলো বড়ুয়া নদী, জয়শ্রী ইউনিয়নের নদী। এই নদীর থেকে আমরা হাওরে ঢুকবো। দেখতে পাচ্ছেন আরেকটা নৌকা আসতেছে। তো আমি আসছিলাম নানার বাড়ি চাঁদপুর। এই যে নৌকা আরেকটা দেখতেছেন, এটা কি ভাড়া হয় না? এটা সামান্য না? সমানই। দেখতে পাচ্ছেন, বড় নদী থেকে আমরা এখন হাওরে প্রবেশ করব। এই যে দেখেন, হাওরটা, এই যে দেখেন, এই যে একদম হাওর। আমরা এখন নদী থেকে হাওরের সীমানা প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন? এই যে হাওরে ঢুকে গেলাম, হাওরে ঢুকে গেলাম। এতক্ষণ নদীতে ছিলাম, বড় নদীতে। যে হাওর দেখেন, অনেক স্রোত। এই বাড়ি এলাকায়, এই মানে গ্রামে এসে থাকলে ভালো লাগে না, একদিন এসে ঘুরে গেলে এই আলহামদুলিল্লাহ। তো আমার মানে থাইকা অসহ্য লাগে এই জন্যেই, কেন ঘোরার জায়গা নাই। এই ঘুরলে এখন নৌকা যায়, এই যে ভ্রমণ। <laughs> আজ 14/6/2025 সাল, রোজ শনিবার। ঠিক দুপুর সময় ভিডিও চিত্র ধারণ দেখতে পাচ্ছেন, চতুর্দিকে পানি আর পানি।